কার আমি সুমিতা আমার আজকের কবিতায় কবিতাই কবিতায় আজকে আমার কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনী সমগ্র কবিদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ করেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘুমিয়ে নিয়েছে নিজের চারিদিকে যে দূরত্ব সর্ষে শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লক্ষ্যে দেখলে মচেনা গাম্ভীর্য চে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার দিদির পথ গেল খুলে আলাপ করলেও শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি জানলার বাইরের দিকে চেয়ে কাছের দিনের ছোঁছ পার হওয়া চাহ দিলে অত্যন্ত ছোট ছোট একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসবে মনে হলো কম সাহস নয় বস্তু ওর একসাথে। গাড়ির আওয়াজে আড়ালে বললে মৃদু সরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোন তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে তোমার করে বলবে তো আমি বললে বলবো। বাইরের আকাশের দিয়ে তাকিয়ে শোধল আমাদের গেছে যদি একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটু রইলেন চুপেল তারপর বললেন রাতের সব তারায় আছে দিনের আলোর গভীরে ফটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বলল থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললাম একা নমস্কার